ভোলু, ওই দেখো।
হুম, কাঠবিড়ালি ভাই, কোথায় যাচ্ছ তোমরা সবাই?
হ্যাঁ, তুমি জানো না?
কি গো?
আমাদের শেয়াল দুটো দূরের একটা জঙ্গলে গিয়ে বড় এক জাদুকরের কাছ থেকে মন্ত্র শিখে এসেছে আর একটা বড় জাদুর বাক্স নিয়ে এসেছে।
জাদুর বাক্স? সেটা আবার কি?
জাদুর বাক্স থেকেই তো জাদু করে, তুমি জানো না?
হুম হুম।
কথা বলতে বলতে সময় নষ্ট হবে, আমি চললাম।
ওটা আবার কি? চলো আমরাও গিয়ে দেখে আসি। হ্যাঁ চলো। কি হলো, তুমি যাবে না?
না না, আমি আর আসছি না, তোমরা গেলে যাও।
দেরি করো না, তাড়াতাড়ি চলো।
হুম, জাদুর বাক্স। হুম হুম। হ্যাঁ।
আমার প্রিয় জঙ্গলবাসীগণ, আপনাদের সবাইকে জিম্বো বিম্বো দেশের the great jungle ম্যাজিকে স্বাগত জানাচ্ছি।
এরা দুজন কি করতে চাইছে?
এর আগে আপনারা এই ধরনের ম্যাজিক জীবনে দেখেননি, যেরকম ম্যাজিক আমরা আজ আপনাদের দেখাবো।
হ্যাঁ,
তাহলে আসুন বন্ধুরা, দেখে যান the great jungle magic.
The great jungle magic. বন্ধুরা, আমরা শুরু করতে চলেছি। আপনাদের সামনে পেশ করা হচ্ছে the great magic door.
Bimbo, এতে স্পেশাল কি আছে?
এতে এই যে বাক্সটা দেখছো, এটা আমাদের স্বর্গে পৌঁছে দেবে।
স্বর্গতে? হ্যাঁ, স্বর্গতে।
চিন্তা করো না, আমাদের বিম্ব প্রথমে স্বর্গে গিয়ে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ
উল্টো পাল্টা বলো না।
হ্যাঁ জিম্বো, ভয় লাগছে রে। তাহলে স্বর্গে যাই, বাই বাই। হ্যাঁ।
এবার দেখুন, উপভোগ করুন the great vanishing. হিংটিং ফিংটিং ছট, গিলি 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 ভ্যানিশ, বিম্ব বিম্ব ভ্যানিশ। আমাদের বিম্ব স্বর্গে প্রবেশ করে গেছে, the great vanishing.
এটা তো দারুণ ব্যাপার, আমরাও গিয়ে দেখি। না না, এটা একটা ফাঁদ মনে হচ্ছে। হ্যাঁ
দাঁড়া, দেখাচ্ছি মজা। এবার আমাদের জঙ্গলের বুদ্ধিমান সুন্দর মিট্টু খরগোশকে স্বর্গে যাওয়ার জন্য স্বাগত জানাই।
হ্যাঁ, মিট্টু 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 মিট্টু।
মিট্টু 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 মিট্টু।
এই, আমি যেতে চাই না, এগুলো ওদের ফাঁদ। তাহলে আমি যাব।
আরে তুমি আবার কোথায় আসছো?
আমিও স্বর্গ দেখব।
আরে তুমি যেতে পারবে না, দাঁড়াও।
হ্যাঁ?
সরো এখান থেকে। উম উম। উফ, রাগ কিছুতেই কমছে না। হি মা, সব ভেঙে গেল। এগুলো আর কোনো কাজের নয়।
ওরে বাবা রে, আমাকে মেরো না।
আরে বিম্ব, এখানে লুকিয়ে আমাদের বোকা বানাচ্ছ? আজ সত্যি তোমাকে স্বর্গে পাঠিয়ে ছাড়বো।
মাগো,
বাহ, কি দারুণ জাদু দেখালে, দারুণ সুপার ম্যাজিক।
খুব ভালো জাদু দেখালে, দারুণ।
ইয়ে।
দারুণ দারুণ লাগলো।